নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন এটাকে কি পাতা বলে, এটা সজনে পাতা এবং সজনে পাতার উপকারিতাও আপনাদের অজানা নয়। এটি ডাইজেস্টিভ সিস্টেমে আমাদের সাহায্য করে, আমাদের রক্ত পরিশুদ্ধ করে, নানা রকমের ভিটামিনের সম্ভার আছে এর মধ্যে। তো আমি এই সজনে পাতা আজকে ভাজি করব, আপনাদেরকে সেটাই শেয়ার করছি। প্রথমে এই সজনে পাতা ডাঁটার মধ্যে ছিল, ডাঁটা থেকে এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওখান থেকে আরও ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। আমি কাটছি না আজকে সজনে পাতাটা, যেহেতু এটা একটু শক্ত হয় তাই অন্যরকমভাবে একটু চেষ্টা করছি, দেখুন কেমন লাগে।
সজনে পাতাটিকে আমি বারবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি সজনে শাকটা দিয়ে দিয়েছি এবং সঙ্গে আমি চারটে রসুনের কোয়া দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এতে আমি তেল দিলাম না, শুধু কড়াইয়ের মধ্যে আমি সজনে সজনে শাক আর রসুনটা দিয়েছি। আর দিয়ে দেবো এক কাপ জল। দিয়ে দিচ্ছি এক কাপ জল আর কিছুটা নুন। এবার আমি শাকটাকে সেদ্ধ হতে দেবো, চাপা দিয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়, সেই রকমভাবেই সেদ্ধ হবে। আমি যে এক কাপ জল দিয়েছিলাম সেই জল এবং শাক থেকে যে জল বেরিয়েছে সবই শুকিয়ে গেছে। এবার শাকটি নামিয়ে আমি একটু ঠান্ডা করতে দেবো। শাকটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি ছোট মিক্সিং জারের মধ্যে শাকগুলোকে নিয়ে সামান্য ব্লেন্ড করে নেবো। আমি পেস্ট বানাবো না, জাস্ট ব্লেন্ড করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম ফাইন পেস্ট আমি বানাইনি, যাতে যে শক্ত ভাবটা মুখে লাগে সেটা আর লাগবে না। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে একটু শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছু ঝিরি করে রাখা পেঁয়াজের কুচি। যারা রসুনের স্মেল পছন্দ করেন তারা এর মধ্যে একটু কুচনো রসুনও দিতে পারেন। যেহেতু আমি শাকে আবার দিয়েছি আগে, তাই এখন দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। পেঁয়াজটা আধা আধা ভাজা হয়েছে, দিয়ে দিচ্ছি শাকটা। শাকটাকে এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর সামান্য নুন দিচ্ছি, কারণ আগে নুন দিয়েছিলাম, সামান্য নুনের প্রয়োজন তাই আমি দিচ্ছি। শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
শাক ভাজা আমার কমপ্লিট। দেখুন কেমন লাগছে দেখতে। এইভাবে বাড়িতে বানাবেন, তাহলে শক্ত ভাবটা মুখে লাগবে না। তাহলে আজকে এইটুকুই, নমস্কার।